বলা হয় যা নেই ভারতে তা নেই মহাভারতে সত্যিই তো ধর্ম অধর্ম ত্যাগ স্বার্থপরতা ঔদার্য সংকীর্ণতা দেবতা অসুর ভালো মন্দ সুখ দুঃখ এ সব কিছুরই যেন চরমতম সমন্বয় ঘটেছে মহাভারতে আর এগুলো ফুটিয়ে তুলেছেন মহাভারতের সেই রথী মহারথী চরিত্ররা হ্যাঁ ধর্মের পথ অনুসরণকারী ও মহাভারতের যুদ্ধের বিজয়ী হিসাবে হয়তো পাণ্ডবরাই মানুষের মনের মনিকোঠায় বসবাস করেন সর্বক্ষণ তবে পাণ্ডবরা ছাড়াও গুরুদ্রোণ পিতামহভিশ্ব দাতা কর্ণ প্রমুখরা পাণ্ডবদের বিরুদ্ধাচরণ করলেও ইতিহাস কিন্তু তাদেরকে যথাযথ মর্যাদার সাথে স্থান দিয়েছে ঠিক এমনই একটি মহাভারতের চরিত্র একলব্য স্বার্থের হারিকাটে বলি হয় এই দুর্নিবার ধনুর্ধরের উপস্থিতি খুব সামান্য সময়ের জন্য হলেও তা মানুষের মনে এক বিশেষ স্থান অধিকার করে নিয়েছে আজ এই আমাদের আলোচনার বিষয় আজ আমরা জানবো আসলে কে ছিলেন একলব্য তিনি কি আসলে নিষাদরাজের পুত্র ছিলেন নাকি তার পিতা অন্য কেউ তার আঙুল কেটে ফেলার পর কি ঘটেছিল তার বাকি জীবনে আর কেই বা তাকে বধ করেছিল তাই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ কোথাও যাবেন না ফিরে আসছি এক পলকেই। খোদ মহাভারতেই একলব্য সম্বন্ধে বিশেষ কিছু পাওয়া যায় না যেটুকু পাওয়া যায় তা হলো তিনি ভিল আদিবাসীদের নিষাদ নামক একটি রাজ্যের রাজা হিরণ্যধনু ও রানী বিশাখার সন্তান একলব্য চেয়েছিলেন নিজেকে বড় ধনুর্ধর হিসাবে প্রতিষ্ঠা করতে তাই অস্ত্র শিক্ষা করতে অনেক আশা নিয়ে স্মরণাপন্ন হয়েছিলেন রাজকুমারদের অস্ত্র দোনাচার্যের কাছে কিন্তু গুরু প্রত্যাখ্যান করলেন একলব্যের কারণ বিশ্লেষণ করলে চারটি বিষয় সামনে উঠে আসে প্রথমত একলব্য ছিলেন শূদ্রজাত সন্তান রাজ রাজপরিবারের গুরুদের বহিরাগত কাউকে শিষ্য হিসাবে গ্রহণ করার পরম্পরা ছিল না তৃতীয়ত গুরু দোন পাঞ্চালরাজ ধুপদকে পরাজিত করার জন্য অপ্রতিদ্বন্দ্বী হিসাবে প্রস্তুত করছিলেন অর্জুনকে তাই একলব্যকে শিক্ষা দেওয়াটা তার প্রতিশোধ নেওয়ার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এবং চতুর্থ একলব্য ছিলেন নিষাদ রাজের পুত্র নিষাদরা ছিলেন জরাসন্ধের মিত্রশক্তি অন্যদিকে জরাসন্ধ ছিলেন যাদব ও কুরু বংশের প্রতিদ্বন্দ্বী তাই যতই রাজপরিবারের পরিবারের অস্ত্রগুরু হন না কেন দ্রোরাচার্য এই এত বড় বড় বাধার দেওয়ালগুলো ডিঙাতে পারেননি তবে হার মানেননি একলব্য গুরু দ্রোণের প্রতিও বীতশ্রদ্ধ হননি একটুও বরং গহীন বনে দ্রোণাচার্যের মূর্তি করে তার সামনেই শুরু করলেন অনুশীলন দিনের পর দিন তার কঠোর অধ্যাবসায় আর অনুশীলনের ফলে একের পর এক রপ্ত করতে থাকেন অস্ত্রবিদ্যার কঠিন থেকে কঠিনতম কৌশলগুলি এক পর্যায়ে তিনি হয়ে উঠেন এক মহা পরাক্রমশালী এবং দুর্নিবার ধনুর্বিদ একদিন অস্ত্রশিক্ষা করার সময় রাজকুমারদের একটা কুকুর বারবার শব্দ করে তাদের অনুশীলনে ব্যাঘাত ঘটাচ্ছিল তাই তিনি তার মুখে এমনভাবে একটি বান নিক্ষেপ করেন যাতে তার প্রাণহানি না ঘটে আবার শব্দ করতে না পারে কিন্তু এটি কাল হয়ে দাঁড়ালো একলব্য জীবনে বানবিদ্ধ কুকুরটি যখন ফিরে গেল তখন দোনাচার্য শঙ্কিত হয়ে উঠলেন কারণ কোনো সাধারণ ধনুরধার এইভাবে বান নিক্ষেপ করতে পারেন না বরং কোনো দুর্দান্ত প্রতিভাশালী ধনুর্বিদের পক্ষেই এই কাজ করা সম্ভব দুশ্চিন্তায় পড়লেন দ্রোণ তবে কি তিনি অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্ধর হিসেবে গড়ে তুলতে পারবেন না তিনি কি অর্জুনকে দেওয়ার কথা রাখতে পারবেন না রাজা ধ্রুপদের বিরুদ্ধে তার প্রতিশোধ নেওয়া কি সম্ভব হবে না প্রশ্নের পাহাড় মাথায় করে সেই ধনুর্বিদকে খুঁজতে বনের মধ্যে চললেন দ্রোাচার্য কিন্তু একই এ তো সেই একলব্য যাকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন এত অল্প সময়ে সে কীভাবে এত দক্ষ তীরন্দাজে পরিণত হল দ্রোণাচার্যের মাথায় যখন এরকম হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তখন হঠাৎ একলব্য এসে দ্রোণাচার্যের পদস্পর্শ করে আশীর্বাদ নিলেন বিস্ময়ের ঘোর কাটিয়ে দ্রোণাচার্য জিজ্ঞাসা করলেন কুকুরটিকে কি তুমি মানবিদ্ধ করেছো উত্তর এলো হ্যাঁ গুরুদেব গুরু দ্রোণ আবার প্রশ্ন করলেন আমাকে গুরুদেব বলছো কেন আমি কি আসলেই তোমার গুরু একলব্য তখন দ্রোণাচার্যকে তার মূর্তিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করালেন বললেন হ্যাঁ আপনি আমার গুরুদেব আপনার মূর্তিকে গুরুদেব মেনে আমি আমার অর্ধবসায় অনুশীলন চালিয়ে গিয়েছি বিস্ময়ের ঘোর কাটিয়ে গুরু দ্রোণ এক নজিরবিহীন কাজটি করে বসলেন তিনি বললেন বৎস একলব্য তোমার অস্ত্রশিক্ষা সমাপ্ত হয়েছে। এবার তোমার গুরুদক্ষিণা দেওয়ার পালা আনন্দের আতিশয্যে বহুবল একলব্য যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না তার গুরুদেব আজ তাকে শিষ্য হিসাবে মেনে নিয়েছেন তাই সানন্দে তিনি গুরুদেবকে গুরুদক্ষিণা দিতে প্রস্তুত হলেন দ্রোনাচার্য গুরুদক্ষিণা হিসাবে চাইলেন তার বৃদ্ধাঙ্গুলি যা ছাড়া কোনো তীরন্দাজের পক্ষেই বান চালানো সম্ভব নয় অন্যদিকে দ্বিতীয়বার না ভেবে একলব্য নিজের বৃদ্ধাঙ্গুলি কর্তন করে গুরুদেবকে সমর্পণ করলেন আর এভাবেই মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র ফুটে ওঠার আগেই ঝরে গেল সবার অগোচরে এবং মহাভারত গ্রন্থেও একলব্যের উপস্থিতি ঠিক এই পর্যন্তই কিন্তু তার সম্পর্কে আরও কিছু জানার বাকি থেকে যায় আমাদের আমরা জানতে চাই আসলে কে ছিলেন এই ধনুর্বিদ আঙুল কাটার পর কি ঘটেছিল তার জীবনে এবং কিভাবে তিনি বীরগতি প্রাপ্ত হন আর এগুলো জানার জন্য আমাদের যেতে হবে পুরাণে হরিবংশ পুরাণ মতে যাদব যাদবশ্রেষ্ঠ বসুদেবের দেবশ্রোবা নামে একজন ভাই ছিলেন এই দেবশ্রোবার যখন পুত্র হয় তখন আকাশবাণী হয় যদুবংশীর হাতেই এর মৃত্যু হবে এই আকাশবাণীতে ভয় পেয়ে পুত্রকে রক্ষা করার জন্য দেবশ্রোবা তার পুত্রকে নদীতে ভাসিয়ে দেন ভাসতে ভাসতে সেই শিশু মগধরাজ্যের বনে পৌঁছাল সেই বনের নিষাদরাজ হিরণ্যধনু তাকে নিজের পুত্র পুত্ররূপে পালন করেন এবং তার নাম রাখেন একলব্য এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যদু বংশের মতো মহান বংশের বংশোদ্ভূত হওয়ার কারণে একলব্য এত প্রতিভাবান এবং দুর্ধর্ষ ধনুধর ছিলেন হরিশঙ্কর জলদাস তার একলব্য বইতে বলছেন গুরু দ্রোণের কাছে নিগৃহীত একলব্য তার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ছাড়াই তার অনুশীলন চালিয়ে যান কালক্রমে মহাভারতের শেষভাগে যখন কুরু পাণ্ডবদের মধ্যে মহারণের সূচনা হয় তখন তিনি কৌরব পক্ষে যোগ দেন কারণ গুরু দ্রোণাচার্য ও পাণ্ডবপুত্র অর্জুনের প্রতি তার মনে তীব্র ক্ষোভ দানা বেঁধেছিল ছিল কেননা অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্বিদ হিসাবে প্রতিষ্ঠিত করতেই তার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি গুরুদক্ষিণা হিসাবে চাওয়ার মতো নিষ্ঠুরতম কাজ করেছিলেন গুরু দ্রোণ সেই সময় দ্রোণের থেকে প্রত্যাখ্যাত কর্ণ ও তার প্রতি সমবেদী ছিলেন কারণ তিনিও একলব্যের মতো ক্ষত্রিয় না হওয়ার জন্য অস্ত্রশিক্ষা পাননি কর্ণের প্রতি কৃতজ্ঞতা দুর্যোধনের প্রতিশোধ পরায়ণ প্ররোচনা আর অর্জুনের প্রতি ক্ষোভের জন্যই তিনি কৌরবপকের হয়ে অস্ত্র ধারণ করেন যুদ্ধে কৌরবের পরাজয়ের পর তিনি আবার তার আবাসস্থল তথা জঙ্গলে ফেরত যান হরিবংশ পুরাণ আরও বলছেই বহুকাল পরে যখন ভগবান শ্রীকৃষ্ণ তার মামা কংসকে বধ করেন তখন কংসের শ্বশুর জড়াসন্ধ শ্রীকৃষ্ণের প্রতি চরমভাবে ক্রোধিত হন মগদের এই সম্রাট কংসপদের প্রতিশোধ নেওয়ার জন্য সতেরো বার মথুরা আক্রমণ করেন এবং প্রত্যেক প্রত্যেকবারই গুরুতরভাবে পরাজিত হন এই জলাশন্ত যখন জানতে পারেন যে তার রাজ্যে একলব্যের মতো একজন মহান ধনুর্ধর আছেন তখন তিনি একলব্যকে তার সেনাপতি নিযুক্ত করেন সেনাপতি হিসাবে নিযুক্ত হওয়ার পর একলব্য যুদ্ধক্ষেত্রে যাদব সেনাবাহিনীর একটি বড় অংশ ধ্বংস করে দেন তার এই ভীষণ পরাক্রম থেকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়ে তাকে বীর গতি প্রদান করেন এইভাবেই আকাশবাণী সত্য হয় এবং একলব্যের জীবনের সমাপ্তি ঘটে বন্ধুরা একলব্যের এই সংক্ষিপ্ত জীবন কাহিনী যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে আগামী পর্বে ততক্ষণ সুস্থ থাকুন সঙ্গে থাকুন নমস্কার